কিয়ামতের ময়দানে, মহাবিচারের ময়দানে, হাসরের মাঠে আল্লাহর সামনে তুমি যখন দাঁড়াবে, আল্লাহ পাক তোমার জন্য তোমার বাপকে জিজ্ঞাসা করবে না, তোমার বাপের জন্য তোমাকে জিজ্ঞাসা করা হবে না, তুমি তোমার জন্য আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে যাবে। আল্লাহকে উত্তর দিতে হবে, তুমি তোমাকে যখন দিতে হবে এই পরীক্ষার হলেতে মানুষের চিন্তা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি তোমারটাকে নিয়ে দেখতে থাকো। কোন আমল করবেন, কোন আমল করব আমরা? আল্লাহ বললেন কালামুল্লাহ শরীফে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ওয়া আমার উম্মাত উম্মতিরা ওয়া আমার সাহাবা সাহাবীরা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের নবীকে পাঠিয়েছি তোমাদের কাছে, তোমাদের কাছে আমার নবীকে পাঠিয়েছি, আমার রাসূলকে পাঠিয়েছি, আমার পয়গম্বরকে তোমাদের কাছে পাঠিয়েছি। যা কিছু আদেশ আকারে নিয়ে পাঠিয়েছি মজবুত করে ধরো, তোমাদের কাছে যা কিছু আদেশ আকারে নিয়ে গেছে ধরে নাও। মা নাহাকুম আনহু ফান্তাহু, যা কিছু নিষেধ আকারে তোমাদের কাছে নিয়ে গেছে সেগুলোকে তোমরা বর্জন করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হে বিশ্বের মুসলমান, আল্লাহ পাক ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা যারা জাহাদু চেষ্টা করে, ওয়াল্লাযীনা জাহাদু যারা চেষ্টা করে, খোঁজ করে, তালাশ করে, অন্বেষণ করে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পাকের রাস্তাতে চলার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য যারা চেষ্টা করে, সঠিক সহজ সরল সোজা রাস্তায় চলার জন্য যারা চেষ্টা করে, মানে হালাল পথে চলার জন্য, সত্যের পথে চলার জন্য, ন্যায়ের পথে চলার জন্য, হকের পথে চলার জন্য, ইনসাফের পথে চলার জন্য যারা চেষ্টা করে, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তাতে চলার চেষ্টা করে, চেষ্টা করে, চেষ্টা করে, আপনি তাদেরকে একটু ঘোষণা দিয়ে দেন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিতে চাই, তারা যেন চিন্তিত না হয়। তাদের সামনে ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সাবিলুল শব্দের অর্থ হলো একটা রাস্তা, একটা রাস্তা। সুবুলানা জমা সিগা। আল্লাহ পাক সেই সমস্ত বান্দা বান্দিদের সামনে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, হক পথে, সত্যের পথে, ন্যায়ের পথে, জায়েজের পথে, হালালের পথে, ইনসাফের পথে চলার জন্য আল্লাহ পাক তাদের সামনে হাজার হাজারটা রাস্তা খুলে দেয়।
একটা দুটো নয়, তিনটে নয়, হাজার হাজারটা রাস্তা খুলে দেয়। আল্লাহ পাক তাকে যে রাস্তা দিয়ে চাইলে সে রাস্তা দিয়ে আল্লাহর রাস্তায় চলে আসবে।
আলোচনা শুনেছেন, আলোচনা শুনছেন, শুনবেন মওত পর্যন্ত, কিন্তু বিষয়টাকে একটু খেয়াল করতে হয়, আমলে জিন্দেগি তৈরি করতে হবে। প্রয়োজনটা কি বলুন? সারা রাত জলসা শোনা না, ফজরের নামাজে বা জামাতে ইমামের পিছনে তাকবীরে উলাটা বেঁধে আল্লাহু আকবার বলে ইমামকে ইক্তেদা করে দাঁড়ানো,
কোনটা প্রয়োজন বলুন? সারা রাত ধরে জলসা শোনা না পরের দিন ফজরের নামাজে গিয়ে ইমামের পিছনে ইক্তেদা করে দাঁড়ানোটা, কোনটা প্রয়োজন বলুন? জোরে বলতে হবে, তাড়াতাড়ি বলুন, সময় সংক্ষেপ কিন্তু।
হ্যাঁ,
ইমামের পিছনে দাঁড়ানোটা প্রয়োজন।
মাহফিল আপনার জন্য 10টা মিনিট শুনুন, আপনি একটা ঘন্টা আপনি শুনুন,
কিন্তু যতটুকু শুনবেন কিন্তু আমল করতে হবে। সারা রাত বসে আমাদের মতন হুজুর,
উলামা, মুফতি, আলেম উলামাদের
নিয়ে এসে সারা রাত জলসা শুনে চলে গেলেন, কিন্তু ফজরের নামাজে যাবা জামায়াতের সাথে নামাজ আমার আদায় হলো না, কিচ্ছু লাভ হলো না, রাতটাই জাগা হলো আপনার।
ভাইদের আমি যেটা বলতে চেয়েছি, হক পথে চলতে হবে, আমলে জিন্দেগি তৈরি করার পালা। আর তরোয়াল নিয়ে ময়দানে ছুটতে হবে না, আর তরোয়াল নিয়ে আপনাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না, হবে না, হবে না। এখন যেটা প্রয়োজন আপনার অন্তরের সাথে যুদ্ধ করতে হয়, ওই যুদ্ধটা হবে আপনার নফসের সাথে যুদ্ধ হবে, আনানিয়াতের সাথে যুদ্ধ হবে, খুসুসিয়াতের সাথে যুদ্ধ হবে। আপনার নফস আপনাকে চাইছে হারাম পথে নিয়ে যাওয়ার জন্য, হারামের দিকে আপনাকে আহ্বান করছে, হারামের রাস্তায় আপনাকে ডাকছে, নাজায়েজের রাস্তায় আপনাকে ডাকছে, মিথ্যার আশ্রয় নিতে আপনাকে অন্তর আপনাকে প্ররোচনা দিচ্ছে, আপনার নফস আপনাকে প্ররোচনা দিচ্ছে, ইবলিস শয়তান আপনাকে প্ররোচনা দিচ্ছে। কিন্তু ঈমানদার মুমিন মুসলমান আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হয়, জান্নাতে যাবেন আপনি বলেছেন, আপনি দাবি করেছেন নিজেকে ঈমানদার বলে, নিজেকে মুমিন মুসলমান বলে দাবি করেছেন, রাহমাতুল লিল আলামিন মদিনাওয়ালার উম্মত বলে নিজেকে দাবি করেছেন। আপনাকে নফসের কথাকে প্রাধান্য না দিলে হবে না, নফসকে তার আপনার পায়ের তলায় মিশিয়ে দিতে হবে। নফসের সাথে জিহাদ করতে হবে, নফসের সাথে যুদ্ধ করতে হবে। আমি যাব না, যাব না, হারামে যাব না, আমি হারাম আমি খাবো না, হারাম পথে আমি চলবো না, হারাম আমি খাবো না, হারাম পথে আমি চলবো না, আমি যাব হালালের পথে, আমি যাব সত্যের পথে, আমি যাব ন্যায়ের পথে, আমি যাব হকের পথে। প্রয়োজনটা হচ্ছে এটাই। আর যুদ্ধের ময়দানে যেতে হবে না, হবে না, যুদ্ধ করতে হবে আপনাকে আপনার সাথে, আপনার নফসের সাথে। বর্তমান যুদ্ধ হবে নিজের নফসের সাথে নফসের। আল্লাহ পাক তিনি তো ঘোষণা দিয়েছেন, বান্দা তুমি একবার ফিরে আসার চেষ্টা করো, একবার তুমি খোঁজ করো আমার রাস্তা, একবার তুমি তালাশ করো আমার রাস্তা, একবার তুমি চেষ্টা করো জান্নাতের রাস্তা। কোরআন দিয়ে যে রাস্তা শুরু হচ্ছে, যেটা শেষ হচ্ছে জান্নাতে গিয়ে, সেই রাস্তাটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, সঠিক সহজ সরল সোজা রাস্তা, যে রাস্তাতে নাকি নবীরা চলেছেন, পয়গম্বররা চলেছেন, রাসূলরা চলেছেন, সাহাবায়ে কেরামেরা চলেছেন, ওলি বুজুর্গানে দ্বীন আল্লাহ ওয়ালারা যে রাস্তাতে তারা হেঁটে হেঁটে গিয়েছেন, কোরআন দিয়ে রাস্তাটা শুরু হয়েছে, যে রাস্তাটা জান্নাতে গিয়ে শেষ হয়েছে,
সে রাস্তায় চলতে হবে। আল্লাহ পাক বললেন, তোমরা চেষ্টা করো, আমি তোমাদের ঘোষণা দিচ্ছি, তোমাদের সামনে একটা নয় হাজারটা রাস্তা আমি আল্লাহ খুলে দেবো। তাহলে চেষ্টা হবে কার? জোরে বলতে হবে, চেষ্টা হবে কার? সংক্ষেপ সময় আছে, একটু ব্যস্ত, আপনাদের একটু ডিস্টার্ব হচ্ছে, একটু বলুন না, চেষ্টা হবে কার? বলুন, চেষ্টা হবে কার? কাদের? কাদের হবে? আল্লাহ কাদের চেষ্টার কথা বললেন? এই আমাদের চেষ্টার কথা বলেছে। চেষ্টা করব আমরা, চালাবে কে? জোরে বলুন,
জোরে বলুন। বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে, শুধু জবান দিয়ে বললাম হবে না।
ঈমানের শর্ত হলো তিনটে, শারায়েত হলো তিনটে। ঈমান, ঈমান শুনেছি শুনেছি,
ঈমান সম্পর্কে কিন্তু জানি না, জানি না, জানি না। ঈমানটা কাকে বলে? ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস।
কি বিশ্বাস? তিনটে শব্দ, চারটে শব্দ শুধু শুনেছি, বলি ঈমান, আমি ঈমানদার। বিশ্বাস, ঈমানের অর্থ হলো বিশ্বাস। ঈমানের মূল শর্ত কটা? তিনটে। তাসদীক বিল
জিনান, অন্তরে বিশ্বাস, ইকরার বিল লিসান, জবান দিয়ে প্রকাশ, ওয়া আমালু বিল আরকান, যেটা অন্তরে বিশ্বাস করেছেন, জবান দিয়ে যেটা প্রকাশ করেছেন, আপনাকে ওটাকেই আমলে জিন্দেগির মাধ্যম দিয়ে প্রমাণ দিতে হয় আপনি একজন খাঁটি ঈমানদার।
খাঁটি ইমানদার প্রমাণ দিতে গেলে তিনটে শর্ত পরিপূর্ণ থাকতে হবে। যে শুধু জাবান দিয়ে বললাম, কি বললাম, কি বলেছি? আল্লাহ রাস্তায় চলতে হবে। কোরআন দিয়ে যে রাস্তা শুরু হচ্ছে যার শেষ জান্নাতে গিয়ে, এটা শুধু শুনেছি বললাম হ্যাঁ হুজুর, খোদার ভয় অন্তরে আনতে হবে, খোদার ভয় অন্তরে আনতে হবে, আমলে জিন্দেগি তৈরি করতে হবে। সময় এখন আর বেশি নেই, কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছি আমি আপনি বর্তমান দুনিয়া নামক পরীক্ষার হলে পরীক্ষা চলছে আমাদের। কিসের পরীক্ষা? আমলে জিন্দেগি তৈরি করার মাধ্যম দিয়ে পরীক্ষা দিচ্ছে এ পরীক্ষার হলের পরীক্ষার্থীরা। পরীক্ষা ঠিক হচ্ছে তো? পরীক্ষা ঠিক হচ্ছে তো? দুনিয়াবি স্কুল মাদ্রাসার ক্লাসের ছাত্র ফাঁকিবাজি ছাত্র থাকে, ক্লাসে ফাঁকিবাজি করে, ক্লাসের শিক্ষকের কথা মতন ক্লাস করে না, সিলেবাস কমপ্লিট করেনি, পরীক্ষা চলে এসেছে, কি করবে বলুন? পরীক্ষার হলে আছে, পেন দিয়ে গোজা মারছে, সামনে যে আছে পেন দিয়ে গোজা মারছে, আঙুল দিয়ে গোজা মারছে। কই রে বল না রে, ওই হলো রে, পিছন দিকে তাকাচ্ছে, কটা লিখলি? ওই দুজনের আগে ওই করে অমুক বল না রে, দুয়ের দাগেরটা কি হবে, একের দাগেরটা ধরিয়ে দে, লিখতে পারি কি দেখ।
এই করে করে সময় শেষ হয়ে গেল, 2 ঘন্টার সময় আপনার শেষ হয়ে গেল। পরীক্ষার হলে ঘন্টা বেজে গেল, খাতা নিয়ে নিল পরীক্ষা হলে শিক্ষক, খাতা নিয়ে নিল, গেট আউট।
থাকতে দেবে? জোরে বলুন, থাকতে দেবে পরীক্ষার হলে?
ঠিক তেমনি ইমানদার মুমিন মুসলমানেরা, হে নওজোয়ান যুবকেরা, আমার নবী পাক উম্মত উম্মতিরা, আমরা পরীক্ষার হলে আছি। আল্লাহ পাকে দুনিয়া নামক পরীক্ষার হলে পরীক্ষার্থী আমি আপনি আমলে জিন্দেগি তৈরি করার মাধ্যম দিয়ে পরীক্ষা দিচ্ছি। এই আমলে জিন্দেগি তৈরি করার মাধ্যম দিয়ে পরীক্ষা দেওয়ার সময় যদি নিজের উত্তর নিজে পরীক্ষা হলে যদি না দিতে পারি,
ক্লাসের ছাত্র ফাঁকিবাজি করেছে, পরীক্ষার হলে ঘুরছে, পরীক্ষা শেষ বাইরে বেরিয়েছে, সবাই প্রশ্নপত্র দেখছে কে কটা কি লিখেছে, আর ছাত্ররা দাঁড়িয়ে গোল হয়ে ডিসকাস হয় না, আলোচনা হয় না, দুটো তিনটে কার কি ছেড়ে গেল রে, কটা কি গেল বল, কত কি পাবি বলে কনফিডেন্স কি আছে বল, আলোচনা চলছে। এখন এ বাইরে বেরিয়ে দেখছে সত্যি তো সবাই দেখছে, আমিও দেখি, আমি কটা কি লিখলাম। প্রশ্নপত্র খুলে দেখছে যে কটা জানা ছিল সেগুলো লেখা হয়নি। ওই জিজ্ঞাসা করার চক্করে নিজে যতটুকু জানতো সেই আনসারগুলো সে লিখতে ভুলে গেছে। বট কোশ্চেন লেখার চক্করে গিয়ে, একে ওকে জিজ্ঞাসা করার চক্করে গিয়ে নিজে যতটুকু জানতো সেই অ্যান্সারগুলো দিতে সে ভুলে গেছে। কি হলো বলুন?
আমি এটা বোঝাতে চাইছি, হে নওজোয়ান যুবকেরা, আমার নবী পাক উম্মত উম্মতিরা, দুনিয়া নামক পরীক্ষা হলে ইমানদার মুমিন মুসলমানেরা আল্লাহ পাকের হুকুম আদায়ের মাধ্যম দিয়ে, আল্লাহ পাকের আমলে জিন্দেগি তৈরি করার মাধ্যম দিয়ে পরীক্ষা দিচ্ছে। কিন্তু এইখানে পরীক্ষার হলে তাকালে হবে না। তাকানো মানে এর দিকে তাকানো যাবে না, ও কি করছে, এ কি বললো, ও কি করছে, হবে না হবে না, এর চগলখড়ি, ওর কথা ওকে, এর কথা ওকে, মুনাফিকি, গীবত, গিল্লা, চগলখড়ি সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও। মানুষের চিন্তা ছেড়ে দিয়ে একটা কথা চিন্তা করো, চিন্তা করো, কাল কিয়ামতের ময়দানে মহাবিচারের ময়দানে
আমল হবে দুটোর উপরে। বোঝা যাচ্ছে তো নাকি? আমার কথা বুঝতে পারছেন না? বিষয়বস্তু চেঞ্জ করে দেবো। আল্লাহ পাক বললেন, যেটা তোমাদের কাছে তোমাদের নবী আদেশ আকারে নিয়ে গেছে ধরো, যেটা নিষেধ আকারে নিয়ে গেছে সেটা ছেড়ে দাও। হক ধরতে হবে, না হক ছাড়তে হবে। সত্য ধরতে হবে, মিথ্যা ছাড়তে হবে। ইনসাফ নিতে হবে, বেইনসাফি ছাড়তে হবে। ঘুষ, মদ, জুয়া ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, লুণ্ঠন ছাড়তে হবে, ডাকাতি ছাড়তে হবে, চুরি চিটিংবাজি ছাড়তে হবে, মেরে নেওয়া কেড়ে নেওয়া ছাড়তে হবে, ওজনের কম বেশি করা ছাড়তে হবে, জমির আল কাটতে কাটতে শুরু করে দেওয়া ছাড়তে হবে, বাপ মাকে মারধর করে ছাড়তে হবে। যে ইমানদার মুমিন মুসলমান, তবেই তো আপনি আল্লাহর আমলে জিন্দেগি তৈরি করেছেন। বর্তমান প্রেক্ষাপট সময় আমাদের সাথে কথা বলে, আয়নার সামনে দাঁড়ালে উত্তর পাওয়া যায়। নিজেকে যখন দাঁড় করাবো আয়নার সামনে, দেখবেন একটা ভেতরে মানুষ আছে, দেখতে পাবেন। আপনি যখন দাঁড়াবেন আয়নার সামনে, ভেতরে একজন মানুষকে আপনি দেখতে পাবেন, তার সাথে কথা বলো, উত্তর পেয়ে যাবেন আপনি। আপনার মধ্যে জায়েজও খুঁজে পাওয়া যাবে, না জায়েজটাও খুঁজে পাওয়া যায়, হালালও খুঁজে পাওয়া যাবে, হারামটাও খুঁজে পাওয়া যায়, সত্যও খুঁজে পাওয়া যায়, মিথ্যাটাও খুঁজে পাওয়া যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি বলুন? কষ্ট নিচ্ছেন নাকি? যে কষ্ট নিচ্ছেন নাকি? রাগ করছেন নাকি? খোদার ভয় অন্তরে তৈরি করুন। আল্লাহর ভয় আপনাকে হারাম থেকে বাঁচাবে। মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়েতে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআনের এত বাণী শুনি, এত আলেম ওলামা, মোবাইল থেকে শুরু করে এমন কোন জায়গা নেই। এখন ফতোয়া তো চায়ের দোকানও। তাহলে বলুন, এত শোনার পরেও কিন্তু সেই নামাজিটা কিন্তু সুদখোরি রয়ে গেল, সেই নামাজিটা কিন্তু ঘুষখোরি রয়ে গেল, সেই নামাজিটা কিন্তু মিথ্যাবাদী রয়ে গেল, সেই হাজিরা কিন্তু সুদখোর রয়ে গেল, সেই হাজিরা কিন্তু পাজি রয়ে গেল। বলুন আজকে বর্তমান প্রেক্ষাপট কোথায় দাঁড়িয়ে আছে? খোদার ভয় কিন্তু অন্তরে নেই। কোরআনের বাণী আয়াত আমাদের একটা কান দিয়ে যায় আর একটা কান দিয়ে বেরিয়ে যায়, অন্তরে কিন্তু জায়গা পায় না। কেন পায় না? খোদার ভয় অন্তরে নেই। কবি বলছে,
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
যাদের হৃদয়ে কি আছে? জোরে বলুন, কার ভয়? কার ভয়? তারা কভু পথ ভুলে যায় না। খোদার ভয় অন্তরে আনতে হবে। ওই রাস্তাতে চলতে গেলে কোন রাস্তা? সে রাস্তা,
ওই রাস্তার পথের পথিক তারা হয়েছেন। কোন পদ্ধতি তারা আমল জিন্দেগি তৈরি করেছিলেন বলুন? তারা আল্লাহকে খুশি করেছেন, রাজি করেছেন, আল্লাহ খুশি হয়েছে, তারা আল্লাহকে খুশি করেছেন, আর আল্লাহ তাদের উপরে খুশি হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে তাকায় না। না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কবু পথ ভুলে যায় না।
যত ছলনার হাতছানি আসুক না কেন, কখনো সে তার রাস্তা থেকে সরবে না। কোন রাস্তা? কোন রাস্তা? কোরআন দিয়ে যে রাস্তা শুরু হয় জান্নাতে যা শেষ হয়, জোরে বলুন সুবহান। সেই রাস্তার পথের পথিক আমাদের। আল্লাহ ওয়ালাদের কাতারে আমাদের নাম কি এমনি উঠবে?
বুজুর্গান দ্বীন আল্লাহ ওয়ালা ওলি বান্দাদের কাতারের নামটা লিখাবে,
সে রাস্তা ধরে তো চলতে হবে, যে রাস্তা ধরে তারা আমাদেরকে হাত ধরে রাস্তায় ধরিয়ে দিয়েছেন। স্থল তোমার ফুরবে বলুন, ফুরফুরায় গিয়ে পৌঁছাতে পারবেন? উজল থেকে সোজা চলে যাবেন, কোথায় যাবেন? সোজা শিয়াখালায় চলে যাবেন। কিন্তু নেওয়া দরকার ছিল বাদিক দিয়ে সোজা যেতে হবে, ফুরফুরায় চলে যাবেন, তাই তো নাকি?
আমি উদাহরণ দিয়ে বলতে চাইছি, রাহমাতুল লিল আলামিন ঠিক সাহাবাদেরকে এভাবে বুঝিয়েছেন
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তার ব্যাপারে তিনি সোজা একটা দাগ টানলেন। কে? রাহমাতুল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদের দেখাচ্ছে, আমার সাহাবারা শোনো, লাঠি দিয়ে সোজা করে দাগ টানলেন, টেনে ওই দাগের দুই সাইডে দাগ টানছেন। তিনি বললেন, এই যে সোজা দাগ টানলাম, এটা হলো হেদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। সাইডে যে রাস্তা দাগ টানলাম, এই রাস্তাগুলো জান্নাতে যাবে না, তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কি বোঝা গেল বলুন? এতক্ষণ ধরে আপনাদের খিদমতে এটাই বলতে চেয়েছি। হুজুর কেবলা আসছেন, সকলে তাকবীর দেন, নারে তাকবীর। সকলে দাঁড়িয়ে পড়েন, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান
মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা। সম্মানিত শ্রদ্ধেয় আওলাদে মুজাদ্দিদুজ জামান, সম্মানিত শ্রদ্ধেয় মামাজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। সকল ভাইয়েরা ছড়িয়ে ছিটিয়ে আছে, বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করছে, মাহফিলের মধ্যে চলে আসেন। হুজুর কিবলা তাশরীফ এনেছেন, কোরআন ও হাদিস থেকে জ্ঞান গর্বমূলক আলোচনা করে বিদায় নেবেন। গুনাহগার আপনাদের খিদমতে ছিলাম এতক্ষণ ধরে, একটা বিষয় আলোচনা করেছি, আমল জিন্দেগি তৈরি করতে হবে, আল্লাহর রাস্তায় ফিরতে হবে। আপনি চেষ্টা করবেন, আমার আল্লাহ আপনাকে চালাবার তৌফিক দান করবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। একটা নয়, দুটো নয়, হাজারটা রাস্তা আল্লাহ আমাদের সামনে খুলে রেখেছেন। চেষ্টা করাটা শুধু অপেক্ষা, পরিচালনা করার কিন্তু দেরি নেই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।